হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আর আলিফ বেড়াইতে আসছি। তো বেলা এই আলিফ দুষ্টামি করতেছে। তো আমরা আসছি সিন্দুরিয়াতে বেড়াইতে। তো আজকে সিন্দুরিয়াটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো সবাইকে একটু হাই দাও। হ্যাঁ হ্যাঁ, হাই জিগাও, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
হ্যাঁ, ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার দিবেন।
লাইক করবেন, থাকলে শেয়ার দিবেন।
হ্যাঁ, তো আমি আলিফ আসছি একটা এমন সুন্দর জায়গায়, দেখেন আমি একটু ঘুরে দেখাই। অনেক একটা সুন্দর জায়গা, পরিবেশটা এত সুন্দর তা বলার মতো না। আর ভালোবাসা ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমরা কিছুক্ষণের ভিতরে নৌকাতে যাব, নৌকা এলাকায়। তো এই যে এটা একটা রেস্টুরেন্ট, এখনো জমে নাই, একটু পরে জমবে। রেস্টুরেন্টটা আপনাদের একটু দেখাইতেছি ঘুরে ঘুরে। এই দেখলাম, এই এরিয়াটা দেখাইলাম। এটা এই যে এখানে রান্না বান্না হইতেছে, আমরা খাবো। একটু আগে আসছি, তো খাওয়াটা আপনাদের দেখাবো যে কি কি খাইতেছি। আপনাদের যদি একটু ই লাগে, ভালো লাগে, তাহলে এই পরিবেশে আসবেন, ভিডিও বানাবেন, খাওয়া দাওয়া করবেন, আর হলো সিন্দুরিয়াটা ঘুরে দেখবেন। এই যে আমি আসছি দেখেন, এই যে এই এলাকায়, হ্যাঁ, এই যে এরিয়াটা খুবই সুন্দর, সবুজ ঘাস আছে। হ্যাঁ, আর এই যে নিচে দেখেন এই যে পানি, হ্যাঁ, এই যে পানি, হ্যাঁ, ওদিকে ধইঞ্চা গাছ। পরিবেশটা খুবই সুন্দর, মুখর পরিবেশ। হ্যাঁ, এখানে অনেক লোক আসা যাওয়া করে, অনেক লোক আসা যাওয়া করে। ভিডিওটা এখন শেষ করতে চাইতেছি।
হ্যালো বন্ধুরা,
শেষ করার আগে আপনি কয়েকটা গাছ দেখাই।
একটা
এটা হলো পাতাবাহার গাছ।
আপনারা কেমন আছেন গাছ?
এই যে গাছটা পাতাবাহার গাছ, খুবই সুন্দর।
আপনার গোড়া গাছ কেমন আছে?
আর এই যে আমার বাইস্তা, এই যে বাইস্তা, হাই দাও। হ্যাঁ, কই দাঁড়াও, এই যে বাইস্তা, হাই দাও।
আপনারা কেমন
হ্যাঁ হ্যাঁ,
হাই, দেন আমরা কত গাছের
তো সিন্দুরে আপনারা পারলে একটু বেড়াইয়া যাবেন। খুব সুন্দর বাতাস বইতেছে, যদিও একটু সূর্যের গরমে আছি।
দেন।
দেখেন কত সুন্দর পরিবেশ। হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। এখানে বড় বড় রেস্টুরেন্ট টেস্টুরেন্ট আছে, আপনারা এখানে ঘুরে আসবেন, ঘুরে যাবেন। দাওয়াত রইল। আল্লাহ হাফেজ, বাই বাই।